বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Durontobd-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আসলে খুব আনন্দের বিষয় যে আমাদের দেশের রাজনৈতিক যে আকাশ থেকে কালো মেঘটা সরে গেছে, তার প্রধান কারণ হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার লন্ডনে বৈঠক করে সিদ্ধান্ত গৃহীত হয়ে গেছে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন। এখন প্রত্যাশা একটাই, সংক্ষিপ্ত প্রত্যাশা, বিএনপি ক্ষমতা আসবে, এটা এখন দিবালোকের মধ্যে সত্য। কিন্তু সেই আশাটা যেন আমাদেরকে বলতে না হয় যে এক আমু গেছে আরেক আমু আসছে, এটা যেন বলতে না হয়। মানে আমি বলতে চাই একটাই ক্লিয়ার কথা, বিএনপি ক্ষমতা আসবে ভালো কথা, আল্লাহর কাছে দোয়া করি যেন কোনো অবস্থাতেই কোনো দল, যে দলই হোক, সে যেন একশো ষাট পঁয়ষট্টির উপর সিট না পায় একক, এটা বিএনপি জামাত যেই হোক। এখন যদি বিএনপি দুশোর উপর সিট পায়, সেক্ষেত্রে বিএনপি যে আওয়ামী লীগ হয়ে যাবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ তখন সে সংসদে এককভাবে সংবিধান প্রণয়ন করবে, সংবিধানকে কাটবে, বার্থডে কেক বানাবে। আর অতীতে এরকম সব দলই করছে। ওই ওই ভয়টা থেকে প্রত্যাশা যেন সংসদে একটা ব্যালেন্স থাকে। এখন ধরে নিন যদি বিএনপি দুশো সত্তর আশি, সরি দুঃখিত, একশো সত্তর আশিটা সিট পেয়ে বিএনপি ক্ষমতায় গেল, আর বিরোধী দল বলে জামাত, এনসিপি, আদার্সরা মিলে বাকিটা পেল, সেক্ষেত্রে কিন্তু বিএনপি চাইলেই যে কোনো সংবিধান নতুন করে প্রণয়ন করতে পারবে না, নতুন করে কোনো কিছু ঢোকাতে পারবে না, কাটাছিড়া করতে পারবে না, মন গড়া কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবে না, যেগুলা শেখ হাসিনা করছে। এই একটাই প্রত্যাশা থাকবে, কোনো অবস্থাতেই কোনো দল যেন টু হান্ড্রেড ক্রস না করতে পারে। যেই যেই দলে ক্ষমতায় আসুক একশো ষাট সত্তরের মধ্যে যেন তার সীমানা আল্লাহ নির্ধারণ করে দেয়। আল্লাহর কাছে এই একটা দোয়াই থাকবে যেন সংসদে আরেকটা ফেসিবাদ, আরেকটা লেডি ফেরাউনের পয়দা না হয়, আমাদেরকে সেটা দেখতে না হয়। ধন্যবাদ।